সিরাজগঞ্জের কামারখন্দে মর্মান্তিক এক ঘটনা ঘটেছে। আলিয়া মাদ্রাসার সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে রাস্তা থেকে অপহরণ করে পাশের একটি রেস্তোরাঁয় নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। পরিবারের অভিযোগ, ৫ থেকে ৬ জন বখাটে যুবক একের পর এক নির্যাতন চালায়, এমনকি মেয়েটির চিৎকার যাতে বাইরে না যায় এজন্য জোরে সাউন্ড বক্স চালানো হয়। ঘটনাটি ঘটেছে গত রবিবার। এরপর সোমবার সন্ধ্যায় ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে ৬ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। অভিযুক্তরা হল নাইম, আকাশ, আতিক, নাসিম, ইমরান ও নাজমুল। এখনো পর্যন্ত তাদের কেউ গ্রেফতার হয়নি বলে জানা গেছে। স্থানীয়রা ও এলাকাবাসী দ্রুত বিচার ও ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। বিশেষজ্ঞরা বলেছেন, এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে কঠোর শাস্তি ব্যবস্থা ও আইন প্রয়োগের বাস্তবতা জরুরি।